পাতা কেন কুঁকড়ে যায় তার অবশ্যই কারণ থাকতে পারে। কি সেই কারণ? কোন কোন কারণের জন্য পাতা কুঁকড়ে যায়? বেশ কয়েকটি কারণের জন্য পাতা কুঁকড়ে যায়। এর কারণগুলি একে একে আলোচনা করা হবে এবং তার সমাধান কিভাবে পাওয়া যাবে। এই পাতা কুঁকড়ানোটাই শেষ পর্যায়ে Leaf curl viras নামে পরিচিত হয়। তো আসুন এর কারণ ও সমাধান খুঁজে বের করা যাক। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা চিহ্নে প্রেস করে রাখুন পরবর্তী এইরকমই নিত্য নতুন ভিডিও পেতে। চলুন ভিডিও শুরু করা যাক। তরমুজের পাতা কেন কুঁকড়ে যায়? প্রধানত দুটি কারণে পাতা কুঁকড়ে যায়। এটা হয় মূলত বিভিন্ন প্রকার শোষক পোকার আক্রমণের দ্বারা, বিশেষ করে থ্রিপস, এফিডস ও মাকড়ের দ্বারা হয়ে থাকে। পরবর্তী পর্যায়ে পাতা কোঁকড়ানোটা ঠিক না করলে ভাইরাসে পরিণত হয়, তখন আমরা বলি Leaf curl viras বা মোজাইক ভাইরাস। একবার ভাইরাসে পরিণত হয়ে গেলে আর ঠিক করা যায় না, খুব দ্রুততার সঙ্গে সমস্ত জমিতে ছড়িয়ে পড়ে। এটার বাহক হিসাবে সাদামাছি দায়ী থাকে। তাই আমাদের থ্রিপস, এফিডস, মাকড় ও সাদামাছি দমন করতে হবে, তাহলেই এই পাতা কোঁকড়ানো সমস্যার সমাধান পাওয়া যাবে। আর একটি কারণে পাতা কুঁকড়ে যায়। প্রাথমিক অবস্থায় গাছের 30-35 বা 2 মাসের মধ্যে বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত সার বা ভিটামিন, পিজিআর ইত্যাদি ব্যবহারের কারণেও পাতা কুঁকড়ে যায়। এক্ষেত্রে পাতা নিচের দিকে মুড়তে দেখা যায়। ধীরে ধীরে পাতা ছোট হয়ে হলুদ বর্ণ ধারণ করে, বৃদ্ধি থেমে যায়। শেষ পর্যায়ে পাতা ঝলসে শুকিয়ে যেতে থাকে। এটা নাইট্রোজেনের অধিকতার কারণে হয়ে থাকে। এই দুই ধরনের পাতা কোঁকড়ানোই কিন্তু মারাত্মক। প্রাথমিক অবস্থায় যদি কন্ট্রোল করতে পারা যায় তাহলে ভালো এবং ঠিক হয়ে যেতে পারে। আক্রমণ বেশি হলে বা দেরি হয়ে গেলে আর কন্ট্রোল করা যায় না। তাই প্রাথমিক অবস্থায় রোগ লক্ষণ ধরা পড়লে অবশ্যই রোগ নিয়ন্ত্রণ করা যায়। আগাম সতর্কতা হিসাবে এই কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে, তাহলে আর এই কোঁকড়ানো সমস্যায় ভুগতে হবে না। যেমন গাছকে বা পাতাকে কখনোই কচি বা নরম করা যাবে না। পাতা যেন স্বাভাবিক ও মোটা হয়, তাহলেই শোষক পোকার দ্বারা আক্রান্ত হবে না। বেশি মাত্রায় নাইট্রোজেন, ভিটামিন বা পিজিআর ব্যবহার করা যাবে না। পাতা কচি বা নরম হলে সিলিকন বেস স্টিকার এগ্রি 82 প্রত্যেকটি স্প্রেতে ব্যবহার করতে হবে। বোর্ডো মিক্সচার প্রতি 40 ml প্রতি 15 লিটার জলে ব্যবহার করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় ও সঙ্গে সঙ্গে পাতাকে মজবুত ও মোটা করে তোলে, ফলে শোষক পোকার দ্বারা আক্রান্ত হয় না। এইভাবে পরিচর্যা করলে পাতা কোঁকড়ানো সমস্যা আর দেখা যাবে না।
যদি দেখা যায় দু একটি পাতা কোঁকড়ানো মনে হচ্ছে, তাহলে থায়ামেথক্সাম 25% যেমন একতারা একটি পাউচ 10 লিটার জলে কিংবা ইমিডাক্লোরোপিড যেমন অ্যাডমায়ার একটি পাউচ 10 লিটার জলে স্প্রে করলে সমস্যা কেটে যাবে। বেশি মাত্রায় আক্রান্ত হলে সিজেন্টার পেগাসাস 25 গ্রাম এর সাথে একতারা 5 গ্রাম একত্রে স্প্রে করলে পাতা কোঁকড়ানো কন্ট্রোল করা যাবে। যদি ভাইরাসে পরিণত হয়ে যায় তাহলে আর ঠিক হবে না, আক্রান্ত গাছগুলিকে উপড়িয়ে বাইরে ফেলে দিতে হবে। 2 নম্বর পাতা কোঁকড়ানোটা অধিক নাইট্রোজেন বা এক্সেস নাইট্রোজেনের কারণে হয়ে থাকে। 1 থেকে 2 মাসের মধ্যে হয়। প্রথমেই যখন দেখা যাবে দু একটি পাতা নিচের দিকে কোঁকড়াচ্ছে, তখনই সিলিকন পাউডার বা এগ্রি 82 5 ml প্রতি 15 লিটার জলে স্প্রে করতে হবে ও একদিন পর বোর্ডো মিক্সচার 40 থেকে 45 ml 15 litre জলে স্প্রে করতে হবে। এর ঠিক 5 থেকে 7 দিন পর একই মাত্রায় স্প্রে করতে হবে। বোর্ডো মিক্সচার স্প্রে করার 4 দিন পর মলিবডেনাম 5 গ্রাম 15 লিটার জলে স্প্রে করতে হবে। এতেও সমস্যা না কাটলে 4 দিন পর 0-0-50 70 গ্রাম প্রতি 15 লিটার জলে স্প্রে করতে হবে। জলসেচ কন্ট্রোল করতে হবে, কেবলমাত্র গাছ বাঁচিয়ে রাখার জন্য পরিমাণ মতো দিতে হবে। আশা করি সমস্যার সমাধান পাওয়া যাবে। আশা করি এইভাবে পরিচর্যা করে গেলে পাতা কোঁকড়ানোর সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। তো নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, গুড বাই।